সম্ভাষণ আলিঙ্গনে উল্লসিত হয়ে সদাচিত্ত বিগলিত ধর্ম যায় বয়ে। পথমধ্যে দেখা হল কৃষ্ণ কর্ণের, মহাবীর তুমি, সন্তান হও উচ্চ বর্ণের। সূর্যের ঔরসে কুন্তী গর্ভে জন্ম তোমার, ব্রাহ্মণ সভায় বীরত্ব গাথা যশ উপহার। ধর্মশাস্ত্রে পারদর্শী তুমি কত দামি, তোমার কনিষ্ঠ পঞ্চপাণ্ডব আমি তাহা জানি। সত্যি তুমি ভাগ্যবান, বৃহৎ তোমার ভাগ্য, ভালো বোঝে সকলেই, বোঝে না অজ্ঞ। দ্রৌপদীর পঞ্চপুত্র সহ বীর অভিমন্যু রত থাকবে তোমার সেবায়, জীবন হবে ধন্য। অর্জুন নকুল সহদেব বীর বৃকোদর রবে, ভাই যুধিষ্ঠির পদসেবায় সদারত হবে। রাজকন্যা যেভাবে সেবা করে, নিত্য সেবায় রত, পাবে ছয় স্বামীর আসনে যাজ্ঞিসেনার সেবা অবিরত। অজস্র সম্পদ আর আনন্দ উপভোগ করো হে কর্ণ, খেদ রেখো না মনে, পাণ্ডব অধীশ্বর না হও অসম্পূর্ণ। শুনি বাণী বিনীত কর্ণের উত্তর ভেসে আসে, ভাগ্যের পরিহাস বোধহয় ললাট লিখন হাসে। সূর্যের ঔরসে জন্ম আমার, কুন্তী মা এ সত্য। কি কারণে বিসর্জন কেন, পেলাম না তার উত্তর। বিধাতার অঙ্গীকারের কাছে এ কোন অভিশাপ? সুতপুত্র আমি, রাধা মোর মা, ছিল কি পাপ? আপনার স্নেহ স্তন দিয়ে সযত্নে পালন করে যে বন্ধন, সর্বলোকে তাই বলে কর্ণবীর রাধার নন্দন। এখন যদি পাণ্ডব জননীরে মা বলে ডাকি, ধিক পৌরুষ আমার, এ জন্ম কোন কুলে রাখি? এর পরেও কিসের এত অনুরোধ হে জনার্দন? আমি যদি রাজ্য চাই, দেবে দুর্যোধন। সত্য ভঙ্গ করব না, ধর্ম সদা এ মনে, কুরুপিতার কাছে ঋণী আছি যে বন্ধনে। দুর্যোধন সখা হয়ে আতিথ্যে রেখেছে অতি, নানা ধনরত্ন অঙ্গনা সহ আমি অধিপতি। 13টা বছর ধরে সুখ সম্ভোগে আছি রত, কার্পণ্য নেই সখা দুর্যোধনের তাতেও। আর আমার প্রতিজ্ঞা সে তো কৌরবেও জানে, অর্জুনের সাথে আমার যুদ্ধ ঘোর রণাঙ্গনে। যতদূর জানি আমি পাণ্ডব পক্ষের বিজয়, সবান্ধব কৌরবের অনিবার্য হবে পরাজয়। শুনেছি অর্জুন হাতে হবে নিধন আমার, পিতামহ ভীষ্ম ইচ্ছা মৃত্যু করবে বরণ। দ্রুপদ পুত্রের হাতে দ্রোণ হরিবে প্রাণ।
ধৃতরাষ্ট্রের শতপুত্রের ধ্বংস অব্যর্থ, বীর ভীমের ভীষণ প্রতিজ্ঞা হবে না ব্যর্থ। আমায় তবুও দুর্যোধন ত্যাগ করতে বলো? হে জনার্দন, তোমার তো সবই জানা, কেন তবে আমায় পথভ্রষ্ট হতে বলছ? প্রতিজ্ঞা পালন করা ক্ষত্রিয়ের ধর্ম। কুরুকুল ধ্বংস হবে কালের গ্রাসে, তিন রথীর প্রতিশোধ মেটানোর ত্রাসে। কুরুক্ষেত্রের যুদ্ধে হবে অধর্মের পরাজয়, মঙ্গল হবে না কৌরবের, পাণ্ডব দেখবে বিজয়। গ্রহের অশনি সংকেত আকাশে বাতাসে ধ্বনিবে, ভয়ঙ্কর শব্দে কেঁদে উঠবে অশ্বহস্তীর দল। সহসা উল্কাপাত সহ ভূকম্পে কাঁপবে পৃথিবী। ধর্মযুদ্ধ শেষ হবে, সূচনা ভিত্তিহীন বল। অমিত ধারায় বয়ে যাবে পাণ্ডব স্বজন। স্বপ্নে দেখলাম আমি বলি সুশোভন, পৃথিবীতে আসবে ফিরে ধর্মরাজ্য নিয়ে। বিদায় নিল কর্ণ কৃষ্ণে আলিঙ্গন দিয়ে।